Hey, this is me, Molly. Welcome or welcome back to my channel, to the Pink Panda, and a very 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 good morning. Finally আজকে 17ই জানুয়ারি, 17th of January, Friday. আর ঠিক দুটো দিন বাকি এই সপ্তাহটা শেষ হতে। থার্ড উইক চলে আসবে জানুয়ারি মাসের। আজকে ঘুম থেকে উঠতে প্রচুর লেট করে ফেলেছি, মানে ঘুম হয়নি সারা রাত। তারপরে সকাল থেকেও বারবার বারবার ঘুম ভেঙেছে, ফলে পিন ড্রপ সাইলেন্ট ঘুম হয়নি, তার জন্য অনেক অনেক লেট হয়ে গেছে। ফাইনালি আমি 9টার দিকে ভালো করে ঘুমোতে পেরেছি, দিয়ে তারপরে একদম 10:45টায় ঘুম থেকে উঠেছি, ফলে সব কিছু আজকে মিসম্যাচড হয়ে গেছে। এনিওয়েজ, বাজে ঘড়িতে 11:10, ফ্রেশ হলাম, ওয়াশরুম গেছিলাম, দাঁত মাজলাম, সব কিছু করে টোরে এখন আমি একটুখানি খাবো, ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্ট খেয়ে কুলফির সাথে তোমাদেরকে দেখা করাচ্ছি। ও বিস্কুট খেয়েছে, মা বাবা খাইয়ে দিয়েছে, আমি একবার খাইয়ে দেবো। তারপর দেখা যাক কী কী করছি, সবটা দেখাবো, যা হবে সব কিছু শেয়ার করবো অ্যাজ অলওয়েজ। তো I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর গতকালকের ব্লগের দুটো পার্ট হয়েছে আগেন, তো সেটা একটা অলরেডি 9টার সময়তে আপলোড করে দিয়েছি, তোমরা দেখতে পাবে। আর একটা পার্ট আমি বিকেলে আপলোড করবো। তো চলো আজকের দিনটাকে আপাতত শুরু করা যাক, দেখা যাক কি হচ্ছে বাড়িতে। বাবা এখানে ব্রেকফাস্ট করছে আজকে, বাবাদেরও মোটামুটি সবারই দেরি, যদিও বাবারা এই টাইমে খায়, অনেক দিনই খায়। আর মা করছে এখানে আমার জন্য ব্রেকফাস্ট রেডি। তাকাও মা একবার, গুড মর্নিং বলো।
Good morning.
কটার সময় হেঁটে আসলে?
হেঁটে এসেছি 9টার সময়।
9টা?
হ্যাঁ, একই সময়।
আর তুমি বাবা? ও একসাথে গেছো, একসাথে এসছো?
হুম। হেঁটে কোথায় গেছিলাম? নিমতলা বাজারে গেছিলাম।
নিমতলা বাজারে?
হুম, বড় বাজারে।
দিয়ে
দিয়ে ওখান থেকে এ কিনেছি, ওই কি যেন মুরগি, তারপরে পোড়া খাওয়ার বেগুন।
কি বেগুন পোড়া খাবার বেগুন, মুরগি,
হ্যাঁ। হ্যাঁ, আর হলুদ।
হলুদ কিনেছো?
হ্যাঁ, ওই তো ব্যাগে, জানলার ব্যাগে হলুদ, তারপরে পালং শাক।
কই? তাই সকাল সকাল বাজার হয়ে গেছে। তোমরা হাঁটলে কতটুকু সময়?
পুরোই হেঁটে গেছি।
ও পুরোটা হেঁটে গেছো, গাড়িতে যাওনি?
না, গাড়িতে এখান থেকে যে চৌতলা থেকে।
আচ্ছা আচ্ছা, কালকে যে স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো কিনেছি তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে, ভুলে গেছিলাম কালকে দেখাতে, দেখিয়ে দেবো আজকে, দেখিয়ে দেবো। ও বাবা কত মুরগি এনেছো গো, দাঁড়াও দেখাচ্ছি কি কি এনেছে বাজার থেকে। এইখানে রয়েছে প্যাকেট প্যাকেট মুরগি। মুরগিগুলো দেখতে পুজোর থালাতে যেরকম মুরগি দেয় ওই রকম, আমাদের এই দিককার দোকানের মুরগিগুলো দেখতে অন্যরকম হয় কিন্তু। এই যে মুরগি দিয়েছে, আর এনেছে বেগুন, 3 প্যাকেট মুরগি আছে, আর রয়েছে বেগুন, বেগুন পোড়া খাওয়ার বেগুন। আর ইয়া পর ক্যা হ্যায়, ক্যা হ্যায়, ক্যা হ্যায়, ইয়া পর হ্যায় হলুদ, যেটা আমি খাবো। হলুদ স্কিন আর পেটের জন্য এতটাই ভালো, একবার ট্রাই করো। আমি তো মধ্যেখানে খেতাম, প্রায় 10-15 দিন খেয়েছিলাম, তো সত্যি বলছি প্রচুর উপকারিতা ছিল হলুদটার। আমার খাওয়া বন্ধ হয়ে গেছে, আবার খাবো হলুদ, মধু, তারপর তুলসী পাতা, এইসবগুলো খাবো আবার। একটু উষ্ণ গরম জল, একটু আদা কুচি, গুড় খেলে গুড় খেতে পারো। তো হলুদ এনেছে, আর এনেছে পালং শাক, ভীষণ ফ্রেশ পালং শাকটা।
পালং শাকের এবার এক আটি বলে না এটাকে, এক আটি পালং শাক এনেছে। এইগুলো তো আমাদের খেতে খুবই ভালো লাগে, পালং শাকের স্যুপ বলো বা পালং শাকের শাক বলো। হ্যাঁ, 600 গ্রাম, 600 গ্রামে একটা আটি। ওকে, তো আমি ব্রেকফাস্ট করে নিই, মিষ্টি পরে দেখছি, আমি আগে খাই। অনেক কিছু দিয়ে দিয়েছি, এটাতেই আমার লাঞ্চ হয়ে যাবে মোটামুটি। এখানে রয়েছে রুটি, আলুর দম আর ডিমের পোচ। আলুর দমটা তো কালকে খেতে দারুণ হয়েছিল। আজকে কি কি খাবো গো? ফ্রাইড রাইস খাবো দুপুরবেলায় না কি খাবো?
না, আজকে জিওল মাছ আগে খাবো, কালকে ফ্রাইড রাইস আছে, কালকে খাবো, আজকে আর খাবো না।
ফ্রাইড রাইস ফুরিয়ে গেছে, চলো আমি এখন খাই আপাতত আমার ব্রেকফাস্ট, তারপরে বাকি কথা পরে হচ্ছে। বন্ধু কি হয়েছে? এই কে এটা? এটা কে? ধর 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 ধর।
আর আজকে হচ্ছে ভীষণ সুন্দর একটা মিষ্টি ওয়েদার। বেসিক্যালি হাওয়াটা কমই দিচ্ছিল, বাট ওয়েদারটা বেশ ব্রাইট ছিল আর হালকা রোদও উঠেছে।
ওকে, ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু কাজে বসবো, তারপরে দেখা যাক কি করছি, যা করবো সবটা দেখাবো। আর আজকে আবার এই ইয়াররিংটা পরেছি। এইগুলো একটা টাইমে কিনে তো নিয়েছিলাম, বাট কোনো দিনও পরিনি, কোনো দিনও না, মানে আমার অন্তত মনে পড়ে না যে আমি কোনো দিনও পরেছি, বাট এখন পরি তো টুকটাক করে, ভালো লাগে দেখতে, কিন্তু বেশ কিউটের ওপর, খুব অ্যাস্থেটিক। তো ওটাই, কিছু জিনিস শখে প্রচুর প্রচুর কিনতাম আগে, ওই যে বয়সটাই হয় না মানুষ টাকার কোনো মায়া বোঝে না, যা খুশি কিনে নিলাম র্যান্ডাম, বাবা মা প্রচুর দিচ্ছে, এরকম প্রচুর করেছি, বাট তখন সেগুলোকে একদম ইউটিলাইজ করিনি, প্রচুর টাকা এইভাবে নষ্ট করেছি, বা সেগুলো যত্ন করে রেখে দিয়েছিল মা, আমিও রেখেছিলাম, তো সেগুলো এখন ইউটিলাইজ করছি, তো ভালো লাগছে বেশ, আর দেখতেও বেশ কিউট। কিন্তু তোমরা জানিও কেমন লাগছে। চলো কাজটা করি, তারপর উঠে কথা বলি। ফাইনালি বাজে ঘড়িতে 2টো 2:15। এখন আমি লাঞ্চ করবো, অনেকটা দেরি হয়ে গেছে। লাঞ্চ করবো, জিওল মাছের ঝোল আছে, পালং শাক বা এরকম কিছু আছে, ভাত আছে। তো খাওয়া দাওয়া করে কথা বলছি। যেমনকার সেজে গুজে কাজে বসেছিলাম লাইভে, তেমনি বসে আছি এখন অবধি। কুলফিরও খাওয়া হয়ে গেছে, আর উঠেছে বাইরে প্রচণ্ড রোদ, দারুণ মিষ্টি রোদ উঠেছে। চলো ঝটপট করে খাওয়া দাওয়া করি, লাঞ্চ সারি, তারপরে কথা বলছি তোমাদের সাথে। টাটা।
বললাম লাঞ্চে আছে আলু পোস্ত ভাজা, সাথে ভাত, আর রয়েছে আজকে কলাইয়ের ডাল পালং শাক দিয়ে, রয়েছে একটা তিতো যেটা আমার খুবই পছন্দের, আর রয়েছে জিওল মাছ।